রচিত একটা কবিতা পাঠ করবার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। প্রিয় বাংলা ভাষা, বাংলা ভাষা বাঙালি ও বাংলাদেশ এক অবিচ্ছেদ্য অঙ্গের সন্নিবেশ। বাংলা ভাষার জন্য শহীদের তাজা রক্ত কৃষ্ণচূড়ার মতো বিলীন হয়েছে দূর নীলিমায়। রাজপথ কম্পিত হয়েছে বুলেটের রক্তে ভেজা শরীরে। আমি পাথর হয়েছি, আমি চেয়ে দেখেছি ৫২-র ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর মুক্তিযুদ্ধ। বরকত, সালাম, রফিক, জব্বার, শফি ওহি উৎসর্গ করলেন প্রাণ। মায়ের ভাষার জন্য তারা জীবন করলেন দান। ভাষার জন্য এই জাতি জীবন দিয়েছে, সম্ভ্রম হারিয়েছে মা বোন, সন্তান হারিয়েছে পিতাকে, পিতা মাতা হারিয়েছে তার সন্তান। ভাষার জন্য জীবন উৎসর্গ করতে হয়নি আর কোনো দেশ বা জাতিকে। জীবন উৎসর্গ করতে হয়েছে আমার দেশ, মা, মাটি আর মানুষকে। সহজ সরল বাংলা ভাষা, হাজার রকম তাহার শিল্পগাথা, আমার যে ভাই বক্ষে আঁকা। বাংলা ভাষার প্রাঞ্জলতা আমাকে বিমুগ্ধ করে, ভাষার অন্তর্নিহিত গভীরতা আমাকে কাছে টানে। আমি তোমার রূপে বিলীন হয়ে যাই, তোমার ব্যঞ্জনা আমাকে প্রেষিত করে। আমি যে সৃষ্টিকর্মে উদ্দীপ্ত হয়ে উঠি। যে ভাষার জন্য প্রাণ দিয়েছেন ভাষা শহীদেরা, রক্ত গঙ্গা বয়ে গিয়েছে একাত্তরে আমার মা মাটিতে, সেই দেশে তরুণ প্রজন্ম আজ এই কোন ভাষায় কথা বলে মা? এবড়ো থেবড়ো বাংলিশ ভাষায় ছেয়ে গেছে চারদিক। আমি বুঝতে পারি না, আমি সইতে পারি না মা, তোমার বুকে দাঁড়িয়ে তোমার মর্যাদাহানি আমি যে আর সইতে পারি না মা। কি শিখছে আগামীর প্রজন্ম? কি উপহার দেবে তোমায়? আমি লজ্জায় পড়ে মুখ লুকিয়ে ফেলি। তোমার রঙে যে তারা আধুনিক নয়, আধুনিকতার জন্য তারা সাত রং খোঁজে। তুমি যে আশার বাণী নিয়ে বসে আছো, তোমার মাটি বাংলা ভাষার রঙে রাঙাবে। আজ কোথায় তুমি? কেন নির্জীব হয়ে আছো? জেগে ওঠো, গর্জে ওঠো জননী বাংলাদেশ, তোমার ক্ষুরধার তোরণ উড়িয়ে জেগে ওঠো। দেখিয়ে দাও তুমি তোমার বুকে বাংলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে বুঝিয়ে দাও 52 গিয়েছে, 69 গিয়েছে, 71 গিয়েছে, তুমি হেরে যাওনি, তুমি আজও অবিচল আছো নিজের মতো। যে কোনো প্রতিকূলতা তুমি হারাতে পারো। জননী, মা মাটি, মাতৃভূমি বাংলাদেশ, আমি তোমার আশায় পথ চেয়ে আছি। ধন্যবাদ সবাইকে।